হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ভিন্ন স্বাদের রিটা মাছ ভুনা। অন্য মাছের তুলনায় কিন্তু এই মাছটি খেতে খুবই মজাদার হয়। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আস্ত গোটা জিরা, দুইটা তেজপাতা, পরিমাণ মতো গরম মশলা দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচের ফালি দিয়ে নেড়ে দেব। পেঁয়াজ মরিচ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এইখানে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিব। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ, 1 চামচ গুঁড়ো মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। মশলাগুলো কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন আমি নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি 5 মিনিট সময় ধরে মশলাটি কষিয়ে নিব। মশলাটি যত ভালো করে কষাবেন খেতে খুব মজা লাগবে। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন বুঝে নেবেন যে মশলাটি কষানো হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মশলাটি কষানো হয়ে গেছে, মশলার গায়ে তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি রিঠা মাছগুলো দিয়ে দিব। রিঠা মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। তারপর আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। এই তো দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ আমি এভাবে লো হিটে মাছগুলো কষিয়ে নিব। রিঠা মাছ তো এমনিতেই নরম, এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এজন্য আমি তেলেই কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মাছগুলো নেড়ে দিচ্ছি। মাছগুলো নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর মাঝে মধ্যে একটু করে নেড়ে দিব, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এই মাছটা অন্য মাছের তুলনায় কিন্তু খুবই মজাদার এবং আমার বাসার সকলেই অনেক পছন্দ করে থাকে এই মাছটি, এবং অন্য মাছের থেকে একটু শক্ত হয়, খেতেও খুব মজার লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।